আজকে দেখাবো ফোন নাম্বার ছাড়া কিভাবে Gmail diye Facebook ID খুলবেন নতুন নিয়মে। সো সরাসরি কাজে চলে যাই। আপনার Facebook ওপেন করবেন। ওপেন করার পরে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যাওয়ার পর একটু লোডিং নেবে, যদি নেট ভালো থাকে তাহলে লোডিং নেবে না। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফার্স্ট করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার বার্থডে দিবেন, জন্ম তারিখ দিবেন। আমারটা আমি দিয়ে নিচ্ছি, আপনারটা আপনারা দিয়ে নেবেন। এরপরে সেটে ক্লিক করবেন। সেটে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার ফিমেল না মেল এটা ক্লিক করবেন।
ছাড়া
আপনি ছেলে না মেয়ে, মেয়ে হলে উপরেরটা, ছেলে হলে মাঝখানেরটা, মেলে আমি ছেলে ক্লিক করলাম। এরপর নেক্সটে। এরপর এখানে দেখছেন ফোন নাম্বার উঠে গেছে অটোমেটিক। এখানে দেখেন নেক্সটের নিচে সাইন আপ উইথ ইমেল, ইমেলে ক্লিক করবেন। দেন আপনার ইমেলটা এখানে দিবেন। সো আমারটা আমি দিয়ে নিলাম। এরপর নেক্সটে ক্লিক করবেন।
কিভাবে করার পর
একটু লোডিং নেবে। এরপর পাসওয়ার্ড দিবেন।
পাসওয়ার্ড পারবে না।
আমারটা আমি দিতেছি, আপনারটা আপনি দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। একটু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল সেট আপ করতে বলছে, এগুলো পরে সেট করতে পারবেন। এখানে স্কিপ করে দিবেন, সবগুলো স্কিপ করে দিবেন, এগুলা পরে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্কিপ করে দেন, স্কিপ your profile. এই যে দেখেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।